নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Menaka rannaghor থেকে বলছি। আমি আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চাউমিন। হ্যাঁ, আমি এই চাউমিনটা আপনাদের বানিয়ে দেখাবো। এটা একদম চাউমিনের মতো নয়, কিন্তু অন্যরকম করে করতে হবে। আমি এই রেসিপিটা আপনাদের দেখাচ্ছি, আশা করি বাচ্চাদের খুবই ভালো লাগবে। এটা সকালবেলা ডিনারে খুবই ভালো লাগবে খেতে। আপনারা এটা বানিয়ে দেখুন। আমি রেসিপিটা বানাচ্ছি, আপনারা দেখুন, আমি দেখাচ্ছি। এখানে আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম চাউমিন। আমি ক্যাপসিকাম, গাজর আর বিনস দিয়ে একসঙ্গে নুন দিয়ে সিদ্ধ করেছিলাম চাউমিনটাকে। সিদ্ধ করে এই যে জল ঝরিয়ে রেখেছি, এইভাবে কেটে নেবেন। এই যে জল ধরে জল ঝরিয়ে রেখেছি। এই সামান্য নুন দিয়ে দিলাম, যেহেতু আমি এতে নুন দিয়ে সিদ্ধ করেছিলাম চাউমিনটা, সামান্য নুন দিয়ে দিলাম। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দেবো। আর ডিমটাকে আমি এইভাবে ভেঙে নিয়েছিলাম, নিয়ে এবার তার সাদার অংশটা আমি এইভাবে বের করে নিচ্ছি। নিয়ে ভালো করে এবার মাখিয়ে নেবো এটাকে। কুসুমটাকে রেখে দিলাম, এটা সাদা অংশটা দিয়ে ভালো করে চাউমিনটা মাখিয়ে নিলাম। আর ওতে একটু আমি সয়াবিন সস দিয়ে দিলাম এক চামচ মতন, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে দুবার করে করতে পারেন, এতটা করে না দিয়ে আমি একবারেই করেছি। দুবারে করলে দুটো ডিম লাগবে, আমি একবারে করেছি একটা বড় করে। এটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, যেই কুসুমটা রেখে দিয়েছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার কুসুমটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভাজা হয়ে এসছে, এবার আমি ওটাকে উল্টে নামিয়ে নিলাম। আমার রেসিপিটা ভালো লাগবে অবশ্যই, ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।